আর 17 ডিসেম্বর 2024, আর সময় প্রায় 12টা। তখনই আমাদের ডাক আসলো বিডিও অফিস থেকে, আর তৎক্ষণাৎ তড়িঘড়ি বেরিয়ে পড়লাম।
আমরা চলে এসেছি এখন বনগাঁতে, আর এখান থেকে ক্লক টাওয়ার অব্দি যাবো হেঁটে, তারপর ওখান থেকে টোটো করে যাবো বিডিও অফিসে।
এটা হলো ইছামতি নদী, আর এই নদীর প্রাকৃতিক দৃশ্য সবারই মন কেড়ে নেয়। টোটোর ঝাঁকুনি কাঁপুনি ও ট্রাফিক জ্যামকে উপেক্ষা করে ফাইনালি এসে আমরা পৌঁছালাম আমাদের গন্তব্যে। আর যেখানে সরকারি কাজ সেখানে হেনস্থা হতে হবে না, তা কি করে হয়? যখন কাজ মিটিয়ে বেরিয়েছি সূর্য তখন পশ্চিম আকাশে।
আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
শীতের পরন্ত বিকালে টকঝাল মিষ্টি এই কুলমাখা হলে আর কি চাই। কাকা কত সুন্দর করে কুলগুলোকে মাখানো দেখেই তো জিভে জল চলে আসলো।
আমি ভুলে গেছি। আর আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে কেউ কারোর দুর্বলতাটা কখনো দেখিও না, তাতে তোমার মতন মানে আর কেউ ফাঁসবে না।
সারাদিন পরে সামান্য কুলমাখায় আমাদের মুখে হাসি ফুটিয়েছিল।
বাড়ি চলে এসেছি। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতন টাটা।